হ্যালো বন্ধুরা, আমি নাদিয়া রহমান। আমি বাংলাদেশের আর 10টা সাধারণ মেয়ের মতোই একজন মেয়ে। আমার জীবনটা বেশ সাদামাটাভাবেই কাটছিল। কলেজ, পড়াশোনা আর পরিবার, এই নিয়েই ছিল আমার জগৎ। আমি একটু অন্তর্মুখী স্বভাবের, তাই বোরকা পরেই সবসময় কলেজে যেতাম। এতে একদিকে যেমন পর্দার বিধান পালন হতো, তেমনি অন্যদিকে মানুষের অপ্রয়োজনীয় মনোযোগ থেকেও নিজেকে বাঁচানো যেত। আমার কাছে আমার ভেতরের মানুষটাই ছিল আসল, বাইরের চাকচিক্য বা রূপের কোনো গুরুত্ব ছিল না। প্রতিদিনের মতো সেদিনও আমি সকালে কলেজে যাচ্ছিলাম। মনে মনে ক্লাসের পড়াগুলো নিয়ে ভাবছিলাম। কলেজের গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই হঠাৎ একজন অপরিচিত ছেলে আমার পথ আগলে দাঁড়ালো। আমি কিছুটা অপ্রস্তুত হয়ে গেলাম এবং দ্রুত পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করলাম। কিন্তু ছেলেটি আবার আমার সামনে এসে দাঁড়ালো এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, আসসালামু আলাইকুম। আমি অবাক হয়ে তাকালাম ছেলেটির চোখে মুখে। কোনো দুষ্টুমি বা খারাপ উদ্দেশ্য দেখতে পেলাম না, বরং এক ধরনের সরলতার দৃঢ়তা ছিল। আমি কিছু বলার আগেই সে বলে উঠল, আমার নাম রিয়াদ, আমি আপনাকে অনেক ভালোবাসি, I love you. কথাটা শুনে আমার মাথায় ঘুরে গেল। আমি জীবনে কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হইনি। একজন অচেনা মানুষ যে কখনো আমার মুখ পর্যন্ত দেখেনি, সে আমাকে ভালোবাসার কথা বলছে। আমার মনে হলো হয়তো কেউ আমার সাথে মজা করছে। আমি নিজেকে সামলে নিয়ে কিছুটা কঠোর স্বরেই বললাম, ফাজলামির একটা সীমা থাকা উচিত, রাস্তা ছাড়ুন। আমার ধারণা ছিল এইটুকু বললেই ছেলেটা লজ্জা পেয়ে চলে যাবে, কিন্তু সে এতটুকু না দমে আগের মতোই শান্তভাবে দাঁড়িয়ে রইল। রিয়াদ আমার কথায় মোটেও বিচলিত হল না, বরং সে আরও আত্মবিশ্বাসের সাথে বলল, আমি সত্যি বলছি, কোনো ফাজলামি করছি না। আমি আপনাকে অনেক দিন ধরেই অনুসরণ করছি। আপনার হাঁটা চলা, আপনার নীরবতা, আপনার ব্যক্তিত্ব সবকিছু আমাকে মুগ্ধ করেছে। বিশ্বাস করুন, আমি আপনার মায়ায় পড়ে গিয়েছি। তার কথাগুলো আমার কানে অবিশ্বাস্য লাগছিল। মুখ না দেখেও কি কাউকে ভালোবাসা যায়? আমার বিশ্বাস হচ্ছিল না। আমি তার দিকে না তাকিয়ে বললাম, রাস্তা ছাড়ুন, আমার ক্লাস আছে। আমার কথা শুনে রিয়াদ সাথে সাথে একপাশে সরে দাঁড়ালো। আমি দ্রুত পায়ে সেখান থেকে চলে যেতে শুরু করলাম। পেছন থেকে তার কণ্ঠস্বর ভেসে এলো, আপনাকে কিন্তু আমি সত্যিই ভালোবাসি। তার এই শেষ কথাটা আমার মনের মধ্যে কোথায় যেন একটা অদ্ভুত আলোড়ন সৃষ্টি করল। ক্লাসে গিয়েও আমি পড়ায় মন বসাতে পারছিলাম না। বারবার রিয়াদের সেই শান্ত আত্মবিশ্বাসী মুখটা আর তার বলা কথাগুলো আমার কানে বাজছিল। কে এই ছেলে? কেন সে এমন করছে? হাজারো প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খেতে লাগল।
এরপর থেকে এটাই যেন একটা নিয়ম হয়ে দাঁড়ালো। আমি প্রতিদিন কলেজে যেতাম আর রিয়াদ ঠিক কলেজের গেটে আমার জন্য অপেক্ষা করত। সে প্রতিদিন একইভাবে ভালোবাসার কথা বলতো আর আমি তাকে উপেক্ষা করে চলে যেতাম। আমি তার সাথে কোনো কথা বলতাম না, এমনকি তার দিকে ফিরেও তাকাতাম না। কিন্তু মনে মনে আমি তার এই নাছোড়বান্ধা মনোভাব দেখে অবাক হতাম। প্রায় এক মাস এভাবেই কেটে গেল। ছেলেটির মধ্যে কোনো ক্লান্তি বা হতাশার ছাপ ছিল না। তার এই একনিষ্ঠ অপেক্ষা আমার কঠিন মনকেও ধীরে ধীরে নরম করে তুলছিল। আমি বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। একদিকে আমার বিরক্তি, অন্যদিকে তার প্রতি এক ধরনের মায়া কাজ করতে শুরু করেছিল। আমি ভাবতাম, এই ছেলেটা কি আসলেই পাগল, নাকি ভালোবাসার নামে কোনো নতুন ধরনের নাটক করছে? আমার মন বলছিল তাতে এড়িয়ে চলতে, কিন্তু আমার কৌতূহল দিন দিন বেড়েই চলেছিল। আমি সিদ্ধান্ত নিলাম এর একটা শেষ করতেই হবে। পরের দিন তার সাথে সরাসরি কথা বলে এই অধ্যায়ের সমাপ্তি ঘটাব। এই এক মাস ধরে তার নীরস ভালোবাসা প্রকাশের ধরন আমার মধ্যে এক ধরনের পরিবর্তন এনেছিল। আমি তাকে চিনতাম না, জানতাম না, কিন্তু তার উপস্থিতি আমার দৈনন্দিন জীবনের একটি অংশে পরিণত হয়েছিল। আমি চাইলেও তাকে উপেক্ষা করতে পারছিলাম না। আমার নিজের অজান্তেই আমি তার জন্য অপেক্ষা করতে শুরু করেছিলাম। মনের এই দোলাচল নিয়েই আমি পরের দিনের জন্য প্রস্তুতি নিতে লাগলাম একটি চূড়ান্ত বোঝাপড়ার জন্যে। পরের দিন কলেজে যাওয়ার সময় আমার বুকের ভেতরটা একটু অন্যরকমভাবে কাঁপছিল। আমি জানতাম আজ রিয়াদের সাথে আমাকে কথা বলতে হবে। প্রতিদিনের মতো আজও সে গেটের পাশে দাঁড়িয়েছিল। তার চোখে মুখে ছিল সেই চিরচেনা প্রতীক্ষা। আমি তার সামনে গিয়ে দাঁড়ালাম। আমাকে তার সামনে দাঁড়াতে দেখে সে কিছুটা অবাক হলো, কিন্তু তার মুখে ফুটে উঠল একরাশ আনন্দ। সে কিছু বলার আগে আমি বলে উঠলাম, আপনি কি পাগল? আপনার সমস্যাটা কি? প্রতিদিন আমার পথ আটকে এভাবে প্রপোজ করেন, লজ্জা করে না? আমার ঝাঝালো কথায় রিয়াদ একটুও দমে গেল না। সে শান্ত গলায় উত্তর দিল, ভালোবাসার কথা বলতে লজ্জা কিসের? আমি তো কোনো অন্যায় করছি না। আমি তার শান্ত ভাব দেখে আরও রেগে গেলাম। আমি বললাম, আপনি আমাকে চেনেন? আপনি কি কখনো আমার মুখ দেখেছেন? দেখেননি তো। আমি দেখতে অনেক কালো, কুৎসিত, আমার মুখে হয়তো কোনো দাগ আছে। না দেখে না চিনে কিভাবে ভালোবাসার কথা বলেন? যান, অন্য কোনো সুন্দরী মেয়ে দেখে তাকে ভালোবাসুন, আমাকে মুক্তি দেন। আমার ধারণা ছিল এই কথাগুলো শুনলে হয়তো তার মোহ কেটে যাবে, কিন্তু আমার কথা শুনে রিয়াদের মুখের ভাব একটুও পরিবর্তন হল না। বরং সে এক চিলতে হেসে বলল, ভালোবাসার জন্য মুখ দেখতে হয় এ কথা আপনাকে কে বলেছে? আমি আপনার মুখ দেখে ভালোবাসিনি, আমি আপনার অস্তিত্বকে ভালোবেসেছি, আপনার ব্যক্তিত্বকে ভালোবেসেছি। আপনি কালো না ফর্সা, সুন্দর না কুৎসিত, তাতে আমার কিছু যায় আসে না। আপনি যেমনই হন না কেন, আপনাকেই আমার চাই।
তার এই উত্তর আমার সব প্রস্তুতিকে নস্যাৎ করে দিল। আমি তার চোখের দিকে তাকালাম। সেখানে কোনো ছলনা ছিল না, ছিল কেবল গভীর বিশ্বাস আর আন্তরিকতা। আমি আর কোনো কথা খুঁজে পেলাম না। আমার সব রাগ, সব বিরক্তি যেন তার এই একটা উত্তরেই ধুয়ে মুছে গেল। আমি স্তব্ধ হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। এই প্রথম আমি তার চোখে চোখ রেখেছিলাম। সেই চোখে আমি যা দেখেছিলাম তা উপেক্ষা করার শক্তি আমার ছিল না। সেখানে ছিল অসীম মায়া আর ভালোবাসা। আমি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে দ্রুত সেখান থেকে প্রায় ছুটে পালিয়ে এলাম। পুরোটা পথ আমার কানে কেবল তার কথাগুলোই বাজতে থাকলো, আপনি যেমনই হন না কেন, আপনাকেই আমার চাই। সেদিন বাসায় ফিরে আমি অনেকক্ষণ ধরে নিজের সাথে নিজে যুদ্ধ করলাম। রিয়াদের কথাগুলো আমার মনের গভীরে গেঁথে গিয়েছিল। এমন নিখুঁত ভালোবাসা কি সত্যিই সম্ভব? রূপা সৌন্দর্যকে ছাপিয়েও কি কাউকে এতটা ভালোবাসা যায়? আমার মন মানতে চাইছিল না, কিন্তু পরিস্থিতি তাই বলছিল। আমি সিদ্ধান্ত নিলাম, আমি তাকে পরীক্ষা করব। আমি দেখব তার এই ভালোবাসা কতটা খাঁটি। যদি সে সত্যি আমাকে ভালোবেসে থাকে, তাহলে আমার যে কোনো রূপকেই সে মেনে নেবে। এই ভাবনা থেকেই আমার মাথায় একটা নতুন পরিকল্পনা এলো। আমি ঠিক করলাম, আমি কিছুদিন কলেজে যাব না। তারপর আমি আমার পরিচয় গোপন করে অন্য রূপে তার সামনে যাব। আমি দেখব সে আমার অনুপস্থিতিতে কেমন থাকে এবং অন্য কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হয় কিনা। এই পরীক্ষাটা হয়তো একটু কঠিন হবে, কিন্তু রিয়াদের ভালোবাসার গভীরতা মাপার জন্য এর চেয়ে ভালো উপায় আমার মাথায় আসছিল না। আমি জানতে চেয়েছিলাম, তার এই ভালোবাসা কি কেবল এই বোরকার আড়ালের এক রহস্যময়ের প্রতি আকর্ষণ, নাকি তার চেয়েও বেশি কিছু। পরের দিন থেকে আমি কলেজে যাওয়া বন্ধ করে দিলাম। আমার বুকের ভেতর এক অজানা ভয় আর উত্তেজনা কাজ করছিল। আমি জানতাম না আমার এই পরীক্ষার ফলাফল কি হবে। রিয়াদ কি আমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, নাকি অন্য সবার মতো সেও সৌন্দর্যের পূজারী প্রমাণিত হবে। আমি শুধু অপেক্ষা করতে লাগলাম। আমার পাতা ফাঁদে পা দেওয়ার জন্য রিয়াদ কতটা প্রস্তুত তা দেখার জন্য আমি অপেক্ষা করতে লাগলাম। আমার এই খেলাটা হয়তো একটু ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু সত্যিকারের ভালোবাসাকে খুঁজে পাওয়ার জন্য এইটুকু ঝুঁকি আমি নিতেই পারতাম। আমার এই পরিকল্পনার অংশ হিসাবে আমি আমার বাসার কাজের মেয়ে রুবিনাকে আমার বোরকাটা পরিয়ে কলেজে পাঠাবো বলে ঠিক করলাম। তবে সেটা আরও কিছুদিন পর। তার আগে আমি নিজে বোরকা ছাড়া সাধারণ পোশাকে কলেজে যাব এবং দেখব রিয়াদের প্রতিক্রিয়া কি হয়। আমি নিজেকে একটা নতুন মডার্ন মেয়ের হিসাবে তার সামনে উপস্থাপন করব।
এই নাটকের শেষ দৃশ্য কি হবে তা ভেবে আমার নিজেরই হাসি পাচ্ছিল, কিন্তু মনকে শক্ত করে আমি আমার নাটকের প্রথম অঙ্কের জন্য প্রস্তুতি নিতে শুরু করলাম। আমি কলেজে যাওয়া বন্ধ করার পর প্রায় এক সপ্তাহ কেটে গেল। এই কটা দিন আমার জন্য খুব কঠিন ছিল। একদিকে রিয়াদের জন্য এক ধরনের চিন্তা হচ্ছিল, অন্যদিকে আমার পরীক্ষার ফলাফল জানার জন্য তীব্র কৌতূহল কাজ করছিল। আমি আমার এক বান্ধবীকে দিয়ে কলেজের খবর নিচ্ছিলাম।
সে জানালো, রিয়াদ প্রতিদিন কলেজের গেটে এসে আমার জন্য অপেক্ষা করে। তার চেহারা দিন দিন মলিন হয়ে যাচ্ছে। বন্ধুদের সাথেও সে আগের মতো কথা বলে না। এই খবরটা শুনে আমার মনের ভেতরটা কেমন যেন করে উঠল। আমার জন্য একটা মানুষ এতটা কষ্ট পাচ্ছে, এটা ভেবে খারাপ লাগছিল। অবশেষে আমি আমার পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিলাম। আজ আমি বোরকা ছাড়া সুন্দর একটা সালোয়ার কামিজ পরে কলেজে গেলাম। আমার বান্ধবীরা আমাকে এই রূপে দেখে অবাক হয়ে গেল। আমি সবসময় বোরকা পরতাম বলে আমার আসল রূপ তাদের কাছেও অনেকটাই অজানা ছিল। কলেজে আমি ছিলাম একজন নতুন মুখ। আমি সোজা ক্যাম্পাসে গিয়ে রিয়াদ এবং তার বন্ধুদের আড্ডার কাছাকাছি একটা বেঞ্চে গিয়ে বসলাম। আমি আরও দেখলাম রিয়াদের বন্ধুরা আমাকে দেখে একে অপরের সাথে কি যেন বলাবলি করছে। রিয়াদের এক বন্ধু সজীব তাকে কোনোই দিয়ে খোঁচা মেরে বলল, দেখো রিয়াদ, কি সুন্দর একটা মেয়ে, মনে হচ্ছে নতুন ভর্তি হয়েছে। রিয়াদ সেদিকে না তাকিয়ে হুদাস গলায় বলল, আমার এসব নিয়ে কোনো আগ্রহ নেই। তার বন্ধুরা তাকে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু রিয়াদ একবারের জন্যেও আমার দিকে ফিরে তাকাল না। তার চোখ দুটো যেন কলেজের গেটের দিকেই স্থির হয়েছিল। সে হয়তো তখনও আমার অর্থাৎ তার বোরকা পরা না দেওয়ার জন্য অপেক্ষা করছিল। আমার পরিকল্পনা অনুযায়ী আমি নিজেই উঠে তাদের দিকে এগিয়ে গেলাম। আমি সরাসরি রিয়াদের সামনে গিয়ে দাঁড়ালাম এবং মিষ্টি করে হেসে বললাম, হাই, আমি নাদিয়া, এই কলেজে নতুন ভর্তি হয়েছি, তোমাদের সাথে বন্ধুত্ব করতে পারি? আমার কথা শুনে রিয়াদের বন্ধুরা সবাই বেশ উৎসাহিত হয়ে উঠল, কিন্তু রিয়াদ আমার দিকে একবার তাকিয়েই আবার মুখ ঘুরিয়ে নিল। তার চোখে মুখে ছিল রাজ্যের বিরক্তি। সে কোনো উত্তর দিল না। আমি আবার বললাম, কি হলো, আমরা কি বন্ধু হতে পারি না? এবার রিয়াদ আমার দিকে সরাসরি তাকিয়ে ঠান্ডা গলায় বলল, না, আপনি এখান থেকে যান তো, বিরক্ত করবেন না। তার এই উত্তরে আমি যতটা না অবাক হলাম, তার চেয়ে বেশি খুশি হলাম। আমার চারপাশের সবাই, বিশেষ করে তার বন্ধুরা একেবারে হতবাক হয়ে গেছিল। ক্যাম্পাসের অন্যতম সুন্দরী একটা মেয়ে নিজে থেকে এসে কথা বলছে আর রিয়াদ তাকে এইভাবে ফিরিয়ে দিচ্ছে, এটা তাদের কাছে অবিশ্বাস্য ছিল। আমি আর কিছু না বলে সেখান থেকে চলে এলাম, কিন্তু আমার ঠোঁটের কোনায় ছিল এক চিলতে বিজয়ের হাসি। আমার পরীক্ষার প্রথম ধাপে রিয়াদ খুব ভালোভাবে পাশ করেছে। সে আমার বাহ্যিক সৌন্দর্যের দিকে একবারও ফিরে তাকায়নি। তার মন এবং মস্তিষ্ক জুড়ে যে কেবল বোরকা পরা নাদিয়া আছে, এটা বুঝতে আমার আর বাকি রইল না। এই ঘটনাটা তার প্রতি আমার সম্মান আর ভালোবাসা দুটোই বাড়িয়ে দিল। কিন্তু আমার পরীক্ষা এখনও শেষ হয়নি। এটা তো ছিল কেবল শুরু। আমি দেখতে চেয়েছিলাম তার এই অবিচল মনোভাব কতদিন টিকে থাকে।
আমি সিদ্ধান্ত নিলাম, পরের কিছুদিন এই নতুন নাদিয়া সেজে আমি তার চারপাশে ঘুরঘুর করব। আমি দেখব আমার অবিরাম উপস্থিতি তার মনে কোনো পরিবর্তন আনতে পারে কিনা। আমি তার ধৈর্য এবং ভালোবাসার চূড়ান্ত পরীক্ষা নিতে চেয়েছিলাম। এই ভেবে আমি পরের দিনের জন্য নতুন করে প্রস্তুতি নিতে শুরু করলাম। আমার মন বলছিল আমি সঠিক পথেই এগোচ্ছি। রিয়াদের ভালোবাসা যদি সত্যিই খাঁটি হয়, তবে সে আমার সব পরীক্ষায় পাশ করে দেখাবে। আর আমিও আমার জীবনের জন্য এমন একজন মানুষকেই তো চেয়েছিলাম, যার কাছে আমার রূপের চেয়ে আমার অস্তিত্বের মূল্য অনেক বেশি হবে। অনন্ত প্রতীক্ষার এই প্রহরগুলো যেন আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে উঠছিল। পরের দিন থেকে আমি আমার নাটকের দ্বিতীয় অঙ্ক শুরু করলাম। আমি নতুন নাদিয়া হিসেবে কলেজে নিয়মিত যেতে লাগলাম। আমার উদ্দেশ্য ছিল একটাই, রিয়াদের মনোযোগ আকর্ষণ করা এবং তাকে তার পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করা। আমি খুব দ্রুতই কলেজে সবার কাছে পরিচিত হয়ে উঠলাম। আমার স্টাইল, আমার কথা বলার ভঙ্গি সবকিছুই আমাকে ক্যাম্পাসের অন্যতম জনপ্রিয় ছাত্রীতে পরিণত করল। অনেক ছেলে আমার সাথে বন্ধুত্ব করার জন্য এগিয়ে এলো, কিন্তু আমার লক্ষ্য ছিল কেবল একজন, রিয়াদ। আমি প্রতিদিন ইচ্ছাকৃতভাবে রিয়াদের কাছাকাছি থাকার চেষ্টা করতাম। সে যেখানে বসত, আমি আমার বান্ধবীদের নিয়ে তার পাশের টেবিলে বসতাম। ক্লাসে তার কাছাকাছি বসার চেষ্টা করতাম। আমি নানাভাবে তার সাথে কথা বলার সুযোগ খুঁজতাম, কিন্তু রিয়াদ ছিল পাথরের মতো নির্বিকার। সে আমার অস্তিত্বকে যেন পুরোপুরি উপেক্ষা করে চলত। তার ভাবখানা এমন ছিল যে আমি তার চারপাশে আছি কি নেই তাতে তার কিছুই যায় আসে না। তারই আচরণ আমাকে একদিকে যেমন কষ্ট দিত, তেমনি তার প্রতি আমার শ্রদ্ধাও বাড়িয়ে দিচ্ছিল। কলেজের প্রায় সব ছেলেই যেখানে আমার মনোযোগ পাওয়ার জন্য পাগল, সেখানে রিয়াদ ছিল একমাত্র ব্যতিক্রম। তার বন্ধুরা প্রায়ই তাকে বলতো, দোস্ত, তুই একটা আস্ত পাগল, নাদিয়ার মতো একটা মেয়ে তোর জন্য অপেক্ষা করছে, আর তুই কোন এক বোরকাবালির জন্য দেবদাস হয়ে বসে আছিস যাকে তুই কখনো দেখনি। রিয়াদ এসব কথার উত্তরে শুধু একটা দীর্ঘশ্বাস ফেলত, কোনো জবাব দিত না। তার এই নীরবতাই ছিল আমার জন্য সবচেয়ে বড় উত্তর। প্রায় ১.৫ মাস কেটে গেল এভাবে। এই সময়ের মধ্যে আমি রিয়াদকে দুর্বল করার কোনো সুযোগই ছাড়িনি, কিন্তু তার মনোযোগের দিকে সামান্যতম চির ধরাতেও আমি ব্যর্থ হয়েছি। সে আগের মতোই প্রতিদিন বিষণ্ণ মুখে কলেজের গেটের দিকে তাকিয়ে থাকত, তার না দেখা ভালোবাসার জন্য অপেক্ষা করত। তার এই অবস্থা দেখে আমারই নিজের খুব কষ্ট হতো। মাঝে মাঝে মনে হতো এই নিষ্ঠুর পরীক্ষা বন্ধ করে দিই, গিয়ে তাকে সব সত্যি কথা বলে দিই। কিন্তু পরক্ষণেই আমার মন আবার শক্ত হয়ে যেত। আমি শেষ পর্যন্ত দেখতে চেয়েছিলাম।
একদিন আমি ক্যাম্পাসে বসে আছি, হঠাৎ দেখি রিয়াদ একা একা গাছের নিচে বসে আছে। তার মুখটা খুব বিষণ্ণ দেখা যাচ্ছিল। দেখেই বোঝা যাচ্ছিল সে তার নাদিয়াকে কতটা মিস করছে। আমি তার কাছে গিয়ে বসলাম। সে আমাকে দেখে উঠে চলে যেতে চাইল। আমি তার হাত ধরে ফেললাম এবং বললাম, প্লিজ একটু বসো, তোমার সাথে আমার কিছু কথা ছিল। সে অনিচ্ছা সত্ত্বেও বসে পড়ল। আমি নরম গলায় বললাম, রিয়াদ, তুমি কেন নিজেকে এতটা কষ্ট দিচ্ছ? যে মানুষটা তোমার জন্য ভাবে না, তার জন্য কেন এতটা অপেক্ষা করছো? হয়তো সে আর কখনোই আসবে না। তুমি আমার দিকে একবার তাকিয়ে দেখো, আমি তোমাকে সত্যি পছন্দ করি। আমার কথাগুলো শুনে রিয়াদ আমার হাতটা ছাড়িয়ে নিল। সে আমার দিকে স্থির চোখে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, আপনি হয়তো খুব সুন্দর, কিন্তু আমার ভালোবাসা বিক্রয়ের জন্য নয়। আমার মন, আমার ভালোবাসা সবকিছুই শুধু একজনের জন্য। সে আসুক বা না আসুক, আমি তার জন্যই অপেক্ষা করব। দয়া করে আমাকে আর বিরক্ত করবেন না। এই কথাগুলো বলে রিয়াদ উঠে দাঁড়ালো এবং হনহন করে সেখান থেকে চলে গেল। আমি তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইলাম। আমার চোখ দুটো জলে ভরে উঠল। তবে এই জল কষ্টের ছিল না, ছিল আনন্দের। আমার রিয়াদ আমার পরীক্ষায় শুধু পাশ করেনি, সে সর্বোচ্চ নম্বর নিয়ে পাশ করেছে। সে প্রমাণ করে দিয়েছে তার ভালোবাসা কতটা গভীর এবং নিঃস্বার্থ। সে আমার রূপকে নয়, আমার আত্মাকে ভালোবেসেছে। এখন সময় এসেছে আমার নাটকের শেষ অঙ্কের। সময় এসেছে চূড়ান্ত সত্য উন্মোচন করার। আমি সিদ্ধান্ত নিলাম, পরের দিন আমি আমার আসল পরিচয় রিয়াদের সামনে প্রকাশ করব। আমি তাকে দেখিয়ে দেব তার অনন্ত প্রতীক্ষার শেষ প্রহর উপস্থিত হয়েছে। এই ভেবে আমার বুকের ভেতরটা খুশির জোয়ারে তোলপাড় হতে লাগল। আমি অধীর আগ্রহে পরের সকালের জন্য অপেক্ষা করতে লাগলাম, আমার আর রিয়াদের জীবনের সবচেয়ে সুন্দর সকালের জন্য। পরিকল্পনার চূড়ান্ত ধাপ বাস্তবায়ন করার জন্য আমি প্রস্তুত হলাম। আজ আমার পাতা পরীক্ষার শেষ দিন।
আমি আমাদের বাসার কাজের মেয়ে রুবিনাকে ডাকলাম। রুবিনা একটু শ্যামবর্ণের সহজ সরল একটি মেয়ে। আমি তাকে আমার সেই পরিচিত বোরকাটা পরতে দিলাম এবং আমার যা যা করণীয় সবকিছু ভালোভাবে বুঝিয়ে বললাম। প্রথমে সে একটু ইতস্তত করছিল, কিন্তু আমার অনুরোধে সে রাজি হয়ে গেল। আমি নিজে সেই সুন্দরী নাদিয়া সেজেই তার সাথে কলেজে গেলাম। আমার বুকের ভেতরটা ধুকধুক করছিল, জানি না শেষ পর্যন্ত কি হতে চলেছে। আমি রুবিনাকে নিয়ে সোজা ক্যাম্পাসে গেলাম, যেখানে রিয়াদ প্রতিদিনের মতো আজও মন খারাপ করে বসেছিল। তার বন্ধুরা তাকে ঘিরে বসে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনো কিছুতেই যেন তার মন বসছিল না। আমি দূর থেকে তার এই অবস্থা দেখছিলাম আর আমার ভেতরটা মোচড় দিয়ে উঠছিল। আমি আর দেরি না করে রুবিনাকে নিয়ে তার দিকে এগিয়ে গেলাম।
আমাকে আসতে দেখে রিয়াদের বন্ধুরা সবাই চুপ হয়ে গেল। রিয়াদও বিরক্ত মুখে আমাদের দিকে তাকালো। আমি রিয়াদের সামনে গিয়ে দাঁড়ালাম এবং তার দিকে তাকিয়ে বললাম, এই নাও রিয়াদ, তোমার বোরকা পরা মেয়েটিকে নিয়ে এসেছি। আর কত তার জন্য অপেক্ষা করবে? আমার কথা শুনে রিয়াদ চমকে উঠল। সে অবিশ্বাসী চোখে বোরকা পরা রুবিনার দিকে তাকালো। তার বিষণ্ণ হতাশ চোখ দুটো মুহূর্তের মধ্যে আশায় আর উত্তেজনায় চিকচিক করে উঠল। সে প্রায় দৌড়ে রুবিনার সামনে চলে গেল। তার চোখে মুখে ছিল রাজ্যের আনন্দ আর বিস্ময়। রিয়াদ আবেগাপ্লুত গলায় রুবিনার দিকে তাকিয়ে বলল, নাদিয়া, আমি জানতাম তুমি আসবে। আমি জানতাম তুমি আমাকে নিরাশ করবে না। তুমি এতদিন কোথায় ছিলে? জানো, আমি তোমাকে ছাড়া একটা মুহূর্ত ভালো ছিলাম না। তার এই আকুলতা দেখে আমার চোখে পানি চলে এলো। সে একবারও ভাবিনি যে বোরকার আড়ালে অন্য কেউ থাকতে পারে। তার বিশ্বাস ছিল অটুট, তার ভালোবাসা ছিল শর্তহীন। রুবিনা আমার শেখানো কথা মতো কাঁপা কাঁপা গলায় বলল, আমি দেখতে খুব কালো, তাই আপনার সামনে আসতে ভয় পাচ্ছিলাম। এই কথা শুনে রিয়াদ সাথে সাথে বলল, আমি তো আগেই বলেছি, তুমি কালো না ফর্সা তাতে আমার কিছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, তোমার রূপকে নয়। এই কথা বলেই সে রুবিনার হাতটা ধরতে চাইল, যেন সে তাকে সারা জীবনের জন্য আপন করে নিতে প্রস্তুত। আমার চারপাশের সবাই, রিয়াদের বন্ধুরা, ক্যাম্পাসের অন্যান্য ছাত্রছাত্রীরা সবাই অবাক হয়ে এই দৃশ্য দেখছিল। তারা হয়তো ভাবছিল, এত সুন্দরী একটা মেয়েকে ফিরিয়ে দিয়ে রিয়াদ শেষ পর্যন্ত এই শ্যামবর্ণের সাধারণ মেয়েটিকে বেছে নিল। তাদের চোখে মুখে ছিল বিস্ময় আর অবিশ্বাস। আমার দিকে তাকিয়ে কেউ কেউ হয়তো বিদ্রুপের হাসিও হাসছিল, কিন্তু আমার সেদিকে কোনো ভ্রুক্ষেপ ছিল না। আমার চোখ ছিল কেবল রিয়াদের দিকে। ঠিক সেই মুহূর্তে যখন রিয়াদ রুবিনার হাতটা ধরতে যাবে, আমি তাকে থামিয়ে দিলাম। আমার নাটকের জবনিকা পতনের সময় হয়ে গিয়েছিল। আমি রুবিনাকে তার মুখের উপর থেকে নেকাবটা সরাতে বললাম। রুবিনা নেকাব সরাতেই সবাই দেখল সে শ্যামবর্ণের একটি মেয়ে। রিয়াদের বন্ধুরা হতাশায় মাথা নাড়ল। আমি রিয়াদের দিকে তাকালাম। তার চোখে কোনো হতাশা ছিল না, ছিল শুধু ভালোবাসা আর স্বীকৃতি। সে রুবিনার হাতটা ধরে মৃদু হাসল। এই দৃশ্য আমার চোখ ভিজিয়ে দিল। আমার পরীক্ষা শেষ। আমার রিয়াদ তার ভালোবাসার প্রমাণ দিয়েছে। সে প্রমাণ করেছে সে কোনো মোহ বা আকর্ষণের বশবর্তী হয়ে নয়, সত্যি আমার ভেতরের মানুষটাকে ভালোবেসেছে। এখন সময় হয়েছে আমার আসল পরিচয় নিয়ে তার সামনে আসার। সময় হয়েছে তাকে বলার যে তার অনন্ত প্রতীক্ষার প্রহর শেষ হয়েছে এবং তার নাদিয়া তার সামনেই দাঁড়িয়ে আছে। আমি একটা গভীর শ্বাস নিলাম। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলার জন্য নিজেকে প্রস্তুত করলাম। আমি জানি এরপর যা হতে চলেছে তা আমাদের দুজনের জীবনকেই চিরদিনের জন্য বদলে দেবে। আমার সব ভয়, সব দ্বিধা কেটে গিয়েছিল। আমার মন জুড়ে ছিল শুধু একরাশ প্রশান্তি আর ভালোবাসা।
চারপাশের সবার অবাক দৃষ্টি আর রিয়াদের বন্ধুদের চাপা দীর্ঘশ্বাসের মধ্যেই রিয়াদ রুবিনার হাত ধরে তাকে নিয়ে চলে যাবার জন্য পা বাড়াল। তার চোখে মুখে ছিল একরাশ প্রশান্তি, যেন সে তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পত্তি খুঁজে পেয়েছে। তার এই নিঃস্বার্থ ভালোবাসা দেখে আর আমার নিজেকে ধরে রাখার ক্ষমতা ছিল না। আমি দ্রুত পায়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম এবং শান্ত কিন্তু স্পষ্ট গলায় বললাম, রিয়াদ, দাঁড়াও। আমার ডাকে রিয়াদ ঘুরে দাঁড়ালো। তার চোখে প্রশ্ন ছিল। আমি রুবিনার দিকে তাকালাম, সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আমি একটা গভীর শ্বাস নিয়ে রিয়াদের চোখের দিকে সরাসরি তাকালাম। আমার ঠোঁটের কোণে ছিল হাসি আর চোখে ছিল আনন্দশ্রু। আমি বললাম, আসল অপরাধীকে তো তুমি এখানেই ছেড়ে যাচ্ছ। যাকে তুমি খুঁজছিলে সে তো আমিই তোমার নাদিয়া। এই এক কথাতেই যেন পুরো ক্যাম্পাসে পিনপতন নীরবতা নেমে এলো। রিয়াদ হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে রইল। তার বন্ধুরা, আশেপাশের সবাই যেন বোবা হয়ে গিয়েছিল। রিয়াদ অবিশ্বাস আর বিস্ময় একবার আমার দিকে, আরেকবার রুবিনার দিকে তাকাচ্ছিল। তার মস্তিষ্ক যেন এই আকস্মিক সত্যটা প্রসেস করতে পারছিল না। আমি মৃদু হেসে বললাম, অবাক হচ্ছ? অবাক হওয়ারই কথা। ও হলো রুবিনা, আমাদের বাসার কাজের মেয়ে, আর আমি তোমার সেই বোরকা পরা নাদিয়া। আমি এরপর তাকে পুরো ঘটনাটা খুলে বললাম, কেন আমি এই পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিভাবে আমি নতুন নাদিয়া সেজে কলেজে এসেছি, আর কিভাবে আমি তার ভালোবাসার গভীরতা মাপতে চেয়েছিলাম, সব কিছু আমি তাকে বললাম। রিয়াদ, আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো, নাকি আমার বোরকার আড়ালের রহস্যকে। তুমি কি আমার রূপকে ভালোবাসো, নাকি আমার অস্তিত্বকে? আজ তুমি আমার সব পরীক্ষায় পাশ করে গেছো। তুমি প্রমাণ করে দিয়েছ যে তোমার ভালোবাসা কতটা খাঁটি। সব শুনে রিয়াদ অনেকক্ষণ চুপ করে রইল। তার মুখ দেখে তার ভেতরের অনুভূতির ঝড়টা বোঝার উপায় ছিল না। তারপর সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। তার চোখে ছিল হাজারো অনুভূতির খেলা, বিস্ময়, আনন্দ, অভিমান আর গভীর ভালোবাসা। সে আমার সামনে এসে দাঁড়ালো এবং কেঁপে কেঁপে গলায় বলল, নাদিয়া, তার মানে এই সবটাই ছিল তোমার পরিকল্পনা? আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম। হঠাৎ করেই রিয়াদ আমার দুই হাত তার হাতের মধ্যে তুলে নিল। সে আবেগ আপ্লুত গলায় রুবিনার দিকে তাকিয়ে বলল, নাদিয়া, তুমি আমাকে এতটা কষ্ট দিয়েছ কেন? জানো এই কটা দিন আমার কিভাবে কেটেছে? কিন্তু আজ আমার কোনো অভিযোগ নেই। আমি আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কারটা পেয়ে গেছি। আমি তোমাকে পেয়ে গেছি নাদিয়া। এই কথাগুলো বলেই সে আমার হাতটা আরও শক্ত করে ধরল। তার চোখের জল আমার হাতের উপর পড়ল। এই দৃশ্য দেখে আমাদের চারপাশে সবাই হাততালি দিয়ে উঠল। রিয়াদের বন্ধুরা ছুটে এসে তাকে জড়িয়ে ধরল। তাদের চোখে মুখে ছিল আনন্দ আর উচ্ছ্বাস। তারা হয়তো তাদের বন্ধুকে নিয়ে গর্বিত ছিল। আমি রুবিনার দিকে তাকিয়ে হাসলাম, সেও খুশিতে হাসছিল। একটা মিথ্যা অভিনয়ের মাধ্যমে একটা সত্যি ভালোবাসার জন্ম হয়েছিল। আমাদের দুজনের মধ্যেকার সমস্ত দেয়াল আজ ভেঙে গিয়েছিল।
রিয়াদ আমার দিকে তাকিয়ে বলল, নাদিয়া, তুমি কি জানো আমরা আসলে চাচাতো ভাই বোন? আমি চমকে উঠে বললাম, কি বলছো? আমি তো তোমাকে আগে কখনো দেখিনি। সে হেসে বলল, তুমি ছোটবেলায় আব্বুর সাথে আমাদের বাসায় একবার গিয়েছিলে, তারপর আর যাওয়া হয়নি। আমি তোমাকে প্রথম দেখাতেই চিনে ফেলেছিলাম, কিন্তু তুমি হয়তো আমাকে চেনোনি। এই কথায় আমাদের সম্পর্কের ভিত্তি যেন আরও মজবুত হয়ে গেল। একটা ভালোবাসার গল্প তার পূর্ণতা পাওয়ার দিকে এগিয়ে যাচ্ছিল। হয়তো এই পথে একটু কষ্ট ছিল, একটু পরীক্ষা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সঠিক মানুষটাই জীবনে এসেছিল। আমাদের দুজনের চোখেই ছিল ভবিষ্যতের স্বপ্ন, একসাথে পথ চলার অঙ্গীকার। অনন্ত প্রতীক্ষার প্রহর শেষ হয়ে এক নতুন ভোরের সূচনা হয়েছিল। সেই দিনের পর থেকে আমাদের পৃথিবীটা পুরোপুরি বদলে গেল। পরের পর্বটি শুনতে চান? কমেন্টে জানিয়ে দিন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।